সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজে আরও একটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এখন জুয়েল ভাই একটা প্যাকেজ ধরছে সম্ভবত।
জি ভাই,
আমি জুয়েল ভাইয়ের থেকে জুয়েল ভাইয়ের ঠিকানাটা আপনাদেরকে জানা দিচ্ছি এবং এই প্যাকেজটার কত কি দাম দর ধরছে এবং প্যাকেজে কি কি আছে সব কিছু ডিটেলস আপনাদেরকে জানানো হবে। এই জুয়েল ভাই, আপনার ঠিকানাটা বলেন।
জি ভাই, ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে, তাই না?
জি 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 ভাইজান।
অটো সিএনজি সব কিছু পাওয়া যায়, 40 টাকা ভাড়া নেয়। হ্যাঁ, এই 20 থেকে 25 মিনিট সময় লাগে হচ্ছে এই জুয়েল ভাইয়ের এখানে আসতে।
হ্যাঁ, 20 থেকে 25 মিনিট সময় লাগে, যাতায়াত ব্যবস্থাটা ভালো আছে ভাই।
ভাই,
জি ভাইজান,
কয়টা ছাগল দিচ্ছেন?
5টাই দিছি, তবে একটা মানে ব্যতিক্রম ধর্মী বলতে কি সবগুলাই হরিয়ানা।
সবগুলোই হরিয়ানা, একবারে পাঁঠার থেকে শুরু করে সব।
হ্যাঁ, পাঁঠা থেকে শুরু করে মেয়ে বাচ্চাগুলো সবগুলো হচ্ছে আপনার হরিয়ানা।
আচ্ছা ভাই, আমরা একটা একটা করে একটু দেখাই।
জি ভাই, আচ্ছা ঠিক আছে
আচ্ছা, পাঁঠার থেকে শুরু করি। পাঁঠাটা টেনে নিলেন, এই যে পাঁঠা।
ভাই।
ভাই এদিকেই দেখেন।
এত এত পিওর ব্র্যান্ডের বা দেখা যাচ্ছে যে এত হাই কোয়ালিটি পাঁঠা সচরাচর কিন্তু প্যাকেজে কেউ দেয় না ভাই।
হ্যাঁ, পাঁঠার বয়স কেমন হয়েছে? পাঁঠার বয়স কত হয়েছে?
এটা 6 মাস বয়স ভাই।
6 মাস।
জি
আচ্ছা, এই পারফেক্ট একটা পাঁঠা।
জি, আমি বললাম তো যে এত হাই কোয়ালিটি মানে পার্সেন্টের দিক দিয়ে এত কোয়ালিটি সম্পূর্ণ পাঁঠা আসলে প্যাকেজে কেউ দেয় না ভাই।
হ্যাঁ, আচ্ছা, পাঁঠাটা দিয়ে দেন।
ঠিক আছে। জি ভাইজান।
এই একটা মেয়ে ছাগল, এই একটা মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেয়ে ছাগল। দেখেন এর কানের ফোল্ডিং টোল্ডিং সব কিছু সামনে।
পারফেক্ট একটা কালার, কান টান নাক কান মুখ দিয়ে সবকিছু।
হ্যাঁ
ভাই, মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
জি ভাইজান, মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি হ্যাঁ
আচ্ছা, এটাও দিয়ে দেন। এই যে এই একটা। ভাই, এই দুটো কি একই মায়ের নাকি?
জি, ওই হ্যাঁ দুটো একই মায়ের। দেখেন
দুটো একই মায়ের, কালার টালার, তারপরে আপনার এই যে শরীরের গ্রোথ টোথ সব কিছু বোঝা যাচ্ছে একই মায়ের।
দেখেন পুরাটা একদম ফোল্ডিং গুলো সব কিছু কিন্তু সামনে, একই মায়ের বাচ্চা।
এই এপার ওপার একই রকম কালার না ভাই?
হ্যাঁ, এটা সেম কালার ভাই, এই দেখেন সেম কালার।
সেম কালার। এই যে, আচ্ছা দিয়ে দেন এটা। আচ্ছা, এই একটা মেয়ে বাচ্চা, এটা তো কান টান মাশাআল্লাহ, এই যে উপরে উঠে যাচ্ছে।
এই দেখেন একটা মেয়ে, এই একটা মেয়ে বাচ্চা ভাই। জি অনেক সুন্দর ভাই, দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা।
এই পাঁঠার সাথে এই প্যাকেজটা একটা পারফেক্ট প্যাকেজ হবে, তাই না ভাই?
হ্যাঁ, একটা হরিয়ানার একটা পারফেক্ট প্যাকেজ।
হ্যাঁ, আরেকটা ভাই,
আর এই যে লাল, এটা এটা লালের লাল হরিয়ানা ভাই।
এই যে এই একটা,
জি, এই বাচ্চাটার শরীরের গঠন আরো ভালো ভাই।
সবগুলো একই রকম বয়স না ভাই?
হ্যাঁ, একই রকম বয়স ভাই।
একই রকম বয়স।
তবে ওই কালো বাচ্চাটা আগে যেটা দেখলাম ওইটা আর এটা এক মায়ের, আর ওই দুইটা এক মায়ের, এই দুইটাও এক মায়ের।
ওই দুইটা এক মায়ের, আর ওই কালোটা আর এটা এক মায়ের।
হ্যাঁ
আচ্ছা ভাই, সবগুলো একসাথে নেন।
জুয়েল ভাই, এই যে এই পাঁঠার বাচ্চা আর এই যে চারটে মেয়ে বাচ্চা, এই সহ এই প্যাকেজটার দাম কত নেবেন?
ভাই। জি, ওই পাঁঠার বাচ্চা। জি জি, খুবই পারফেক্ট। জি ভাইজান, এই প্যাকেজটার দাম পড়বে আপনার 60,000 টাকা ভাই।
60,000 টাকা দাম পড়বে।
জি, এই চারটা মেয়ে বাচ্চা আর একটা পারফেক্ট একটা পাঁঠা দিয়ে আপনার প্যাকেজটার দাম পড়বে।
যদি কেউ অনলাইনে অর্ডার করে নেয়
অনলাইনে অর্ডার করে নিলে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ আপনার।
জি,
আর যদি বাসায় এসে নেন তাহলে কত টাকা ছাড় দিবেন?
বাসায় এসে নিলে আপনার 3,000 টাকা ছাড় যাবে ভাই।
3,000 টাকা ছাড় দিবেন, তাই না?
জি, 57,000 টাকা দাম পড়বে।
আচ্ছা প্রিয় দর্শক, সব রকমভাবেই বলা থাকলো, আপনারা এই ছাগলগুলো অনলাইনে অর্ডার করেও কিনতে পারবেন।
তবে এটা এখানে আরেকটা কথা ভাই, তো এখানে এই প্যাকেজ দিছি বলে যে মানে অনেকেই প্যাকেজ ছাড়াও নিতে চায়, সে নেওয়ারও সুযোগ আছে।
আবার হ্যাঁ বলেন, হ্যাঁ সেই নেওয়ারও সুযোগ আছে, প্যাকেজ ভেঙেও নেওয়ার সুযোগ আছে, তো?
জি হ্যাঁ, প্যাকেজ ভাঙিয়ে নেওয়ারও সুযোগ আছে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের সব রকমভাবে বলা থাকলো, যার যেরকমভাবে পছন্দ আপনারা নিতে পারেন। তবে এভাবে প্যাকেজ নিলে একটু দামের মধ্যেও সাশ্রয়,
যখনই আলাদা নেবে, আলাদা নিতে গেলেই দাম বেশি পড়বে
দাম বেশি পড়ে যাবে। আর এর মধ্যে এইভাবে সাশ্রয়ও হয় দামে, আবার হ্যাঁ বাসায় একটা ছোট্ট খাট্ট মানে খামারও শুরু হয়ে যায়, এই হচ্ছে বিষয় ভাই।
না, ওই জন্য বলে দিলাম। অনেকে দুই একটা কাইটে চায় তো, যার কারণে বলে দিলাম ভাই। জি, কাইটে নিলেই দাম বেশি পড়বে, এটা আমার কোনো সমস্যা নেই।
তাহলে এইটা অনলাইনে নিলে আপনি ডেলিভারি বিকাশ সব দিয়ে দিবেন, আর যদি কেউ বাসায় এসে নেয় তাহলে
হ্যাঁ ইনশাল্লাহ, বাসায় এসে নিলে 3,000 টাকা কম পড়বে, 57,000 টাকা দাম পড়বে।
3,000 টাকা কম, 57,000 টাকা নেবেন, এই তো?
জি জি ভাইজান।
তো প্রিয় দর্শক, সব রকমভাবে বলা থাকলো। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এই প্যাকেজটা নিতে পারেন। প্যাকেজটা নিলে বাসায় একটা খামার শুরু হয়ে যাবে, এই হচ্ছে বিষয়।
জি।